জন্মদিনের পদযাত্রায় সর্বধর্মের মানুষ। সংবিধানের উপর আস্থা বিশ্বাস রেখেই এগিয়ে চলছে মানুষ। সংবিধানের স্রষ্টা বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন পালন করল বসিরহাটের নিত্যানন্দ সেনগুপ্ত ছাত্রাবাস পরিচালনার কমিটি ও আদর্শ কোচিং সেন্টার। বসিরহাট শহরের প্রাণকেন্দ্রিক কাঁচরাপাড়া থেকে বিবেকানন্দ মোড় পর্যন্ত টাউন শহর সহ একাধিক জায়গার ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাগণ, প্রতিনিধি সহ সর্বধর্মের মানুষ এদিন বিশিষ্ট শিক্ষক দেবদাস সরকার এবং সমাজসেবী সুরেশ মণ্ডল, অতীশ মজুমদার, কৌশিক দত্ত, আনসার গাজী সহ ছাত্রছাত্রী ও সমাজের বিশিষ্টজনেরা এদিনকার এই যাত্রায় সামিল হয়েছিলেন। পদযাত্রায় সামিল হওয়ার পাশাপাশি বি আর আম্বেদকরের গলায় মাল্যদান, পুষ্প নিবেদন করে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে পালন করা হলো বাবা সাহেব আম্বেদকরের জন্মদিবস।
35তম জন্মদিন আজ। আমরা প্রত্যেক বছরই বসিরহাট নিত্যানন্দ সেনগুপ্ত SC/ST ছাত্রাবাসের পক্ষ থেকে পালন করি। প্রতি বছর নয়, এবছরও আমরা পালন করছি। তবে এবছর নতুন সংযোজন, যেহেতু ছাত্রাবাস, এখানে প্রচুর বাইরের ছাত্ররা থাকে, সেই সঙ্গে আমরা এখানে একটা নতুনভাবে গরিব ছেলে মেয়েদের পড়াশোনার জন্য একটা কোচিং সেন্টার খুলেছি, আদর্শ কোচিং সেন্টার। তার ছাত্রছাত্রীরাই আমাদের সঙ্গে আছে, ফলে আমাদের এবারে নতুনভাবে পালিত হচ্ছে।
আগামী দিন কি আরো ছাত্রছাত্রীকে নিয়ে আসবেন কি শিক্ষা দেবেন?
অবশ্যই আমরা চাই বসিরহাটের আমাদের যে 10টা ব্লক এবং 3টে মিউনিসিপ্যালিটি, 25 কিলোমিটার বাইরে যে সমস্ত গরিব ছাত্রছাত্রী আছে তারা আমাদের ছাত্রাবাসে এসে থেকে খাওয়া দাওয়া পড়াশোনা সবই করতে পারে এবং পড়াশোনাটা ফ্রি।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।